Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 95 নম্বরে আমরা যে জাল হাদিসটা বলবো সেটা হলো বিভিন্ন রকমের দরুদ। দরুদে মাহি নাম শুনছেন? দরুদে তাজ, দরুদে তুনাজ্জিনা, দরুদে শেফা, দরুদে লাখী, দরুদে হাজারি, দরুদে রুহি, দরুদে নারিয়া, দরুদে গাউসিয়া, এই জাতীয় যত দরুদ, এই দরুদগুলো সব বানানো দরুদ। মানে বিভিন্ন বুজুর্গরা, বিভিন্ন ব্যক্তিরা এই জাতীয় দরুদগুলো বানিয়েছেন। বানানোর পরে আপনার এগুলার আবার ফজিলত তৈরি করে দিচ্ছেন। কোন কোন বইতে বিশাল বিশাল ফজিলতের কথা লিখে দিচ্ছেন যে এই দরুদ পড়লে এই ফজিলত, এই দরুদ পড়লে এই ফজিলত। দরুদে হাবিব আছে, দরুদে হাবিব জানেন? কুমকুম ইয়া হাবিবি কামতানামো আজাবান লিল মুহিব্বে কাইফা ইয়ানামো, কুমকুম ইয়া হাবিবি কামতানামো। তারপরে আপনার দরুদে তাজ, দরুদে তাজের ফজিলতটা শুনেন। এই বইতে যে ফজিলত লিখছে যে এই দরুদ যদি কোনো ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার আশা পোষণ করে, তবে সেই যেন চান্দ্র মাসের শুক্ল পক্ষের প্রথম শুক্রবার রাতে এশার বাদে পবিত্র শরীরে ও সুগন্ধিযুক্ত পোশাকে 180 বার এই দরুদ শরীফ পাঠ করে। এইভাবে 11 দিন পাঠ করলে ইনশাআল্লাহ সেই স্বপ্নে বিশ্বনবী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন লাভে সক্ষম হইবে। এই কথা কে বলল? ওনাকে কে বলে দিল যে এটা 180 বার এইভাবে এইভাবে পড়লে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পাবে? তারপরে ফজরের বাদে 7 বার, আসরের বাদে 3 বার, এশার বাদে 3 বার পড়বে। এটা হলো দরুদে তাজের ফজিলত। দরুদে হাজারির ফজিলত, কবরস্থানে 3 বার এই দরুদ শরীফ পাঠ করিলে আল্লাহ তাআলা তার বরকতে 80 বছরের আযাব কবরস্থান থেকে উঠাইয়া দেন। নাউজুবিল্লাহ। কে বলল যে 3 বার এই দরুদ শরীফ পড়লে দরুদে হাজারি 80 বছরের আযাব নাকি কবরস্থান থেকে উঠাই দেয়? যদি 20 বার এই দরুদ পড়ে পাঠ করে তার সওয়াব মা বাবাকে দান করে, তবে সেই যেন মাতা পিতার সমস্ত দাবি পূরণ করিল। আল্লাহ তাআলা তার পিতামাতা জিয়ারতের জন্য 1000 ফেরেশতা পাঠাইয়া দিবেন, তাহারা কিয়ামত পর্যন্ত এই কাজে নিযুক্ত থাকিবেন। নাউজুবিল্লাহ। দেখেন কি ফজিলত বানাই দিছে, কি ফজিলত লিখে দিছে। এই জাতীয় কোনো কথা কোনো সহিহ দঈফ জাল কোনো হাদিসে আসে নাই। দরুদে হাজারি, তারপরে আপনার দরুদে লাখী, দরুদে লাখী হলো মানে লক্ষ লক্ষ সওয়াব। দরুদে নারিয়া হলো আগুনের মতো কাজ করে, নারিয়া মানে আগুন। এটা খতমও আছে, খতমে নারিয়া, বলে যে মানে আপনার অসুখ হয়েছে বা আপনি বিপদ আপদে পড়ছেন, এই দরুদে নারিয়া পড়লে আগুনের মতো কাজ, মানে একবার সাথে সাথে আপনার অসুখ ভালো হয়ে যাবে, বিপদ আপদ দূর হয়ে যাবে। এজন্য দরুদে নারিয়া। তারপরে দরুদে গাউসিয়া, দরুদে গাউসিয়া হলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে দরুদ, এজন্য এটা দরুদে গাউসিয়া। এইরকম অসংখ্য দরুদ, এই জাতীয় দরুদের গুলার বিশাল বিশাল ফজিলত এই সকল কিতাবে দেখবেন যে বর্ণনা করা আছে। এই জাতীয় যতগুলো দরুদ এগুলো সব নিজেদের বানানো এবং ফজিলতগুলো সব বানোয়াট। এজন্য দরুদ নিজে পড়া যায়, দরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো শিখাইছেন সেগুলো তো পড়তেই হবে। এর বাহিরে কেউ যদি এমনি স্বাভাবিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করেন সেগুলো দরুদ, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম, এই পর্যন্ত পড়লেও দরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও দরুদ, এরকম পড়া যায়। তবে একটা সুনির্দিষ্ট রূপ দিয়ে এটার ফজিলত বর্ণনা করা এটা গুনাহের কাজ। মানে একটা দরুদ নিজে বানাইলাম, বানাই বললাম যে এটার এত ফজিলত, এটা করলে এটা এই হবে, এটা করলে এইগুলা মারাত্মক গুনাহের কাজ, এগুলা কারো অধিকার নাই।